अस्सलाम वालेकुम, मेरा नाम अलीम है। मेरी मुलाकात तहमीना जो मेरी वाइफ है उनसे मुलाकात हुई थी, ऑनलाइन मुलाकात हुई। हम दोनों एक दूसरे के साथ काफ़ी अटैचमेंट हो गई थी हमें। कुछ हर्डल्स हम दोनों ने फेस किए थे। After that it took eight months and इंशाल्लाह अल्हम्दुलिल्लाह अल्लाह के फजल से मैंने अप्लाई किया तो मेरा वीज़ा भी आ गया और हम दोनों ने अल्हम्दुलिल्लाह अल्लाह के फजल से दोनों फैमिली ने जॉइंट मिल के शादी की।
এই ফোলা পাকিস্তান তো আমার এলাকাত আই বিয়ে করি এখন হেতের বোরে মানে আর এলাকার মাইয়ারে পাকিস্তান লই যাওয়ার পরিকল্পনা করতেছে। মোটামুটি বিয়ার কাজ কাম শেষ, এখন শুধুমাত্র পাকিস্তান নিয়ে যাওয়া বাকি, বাকি সব কাম এতারা করে লাইছে, মোটামুটি শেষ। এখন আমার কথা হলো যে আর এলাকার বন্ধু বান্ধবে বিয়ে করবে লাই মাইয়া তো হ্যাঁ না, হেগুনে আজ যা মানে হেগুনে বুড়ো হয়ে গেছে কই, হেগুনের সুবারি মানে হুয়াই কিসমিস হয়ে গেছে, হেগুনে মাইয়া তো হ্যাঁ না। আর এতে পাকিস্তানের তো অনলাইনে অনলাইনে যোগাযোগ করি আর এলাকার সুন্দরী খুব সুরত মাইয়ারে বিয়ে করে এখন পাকিস্তান লই যার কই। তোর গো চোখের আছে না কুত্তা মুতি দিছে, তোরা জীবনে মাইয়া তো আইতি না বুঝছত। আর বন্ধু আছে রাজ্জাকিয়া আছে, প্রান্তইয়া আছে, রুমাইনা আছে, সোহেল্লা আছে, জাকিরা আছে, তারেকিয়া আছে, সিদ্দিকিয়া আছে, এগুনে বলে মাইয়া তো হ্যাঁ না বলে বিয়ে করবে লাই বলে। আর এতে অনলাইনে অনলাইনে যোগাযোগ করি পাকিস্তান তো খাগড়াছড়ি চলে যাইছে, মানে মাইয়ারে বিয়ে করি এখন পাকিস্তান লই যাবো কই। তোরা কিচ্ছু জীবনে কি করলি তোরা জীবনে, তোর গলায় তো এখন দুঃখ কারণ ছাড়া মানে আর কোনো কিছু দেখি না আসলে। জীবনে কি অর্জন করছ? বিপিএল এর মানে উদ্বোধনী ট্রফি দেখতে দেখতে দেখেছি আর এলাকার তো ট্রফি এখন পাকিস্তান চলে যার ভাইয়া। আমার কিছু করার নাই এখানে, আর বন্ধু বান্ধবের গলায় কিছু করতে পারলাম না। তোর গো কোয়ালে হিসা দিত হিসা দিত, তোর গো কোয়ালে তোরা কিচ্ছত। এলাকার খুব সুরত মাইয়া এখন পাকিস্তান চলে যাবো। তবে একটা ডিল করা যায় ভাইয়া, এত লোক একটা ডিল করা যায় যে বলে বাউরে এত বলতে এখন আমার এলাকা যেহেতু জামাই, হ্যাঁ তো এখন আমার এলাকা জামাই, আমার এলাকা জামাই কিন্তু এখন পাকিস্তানি, তো যেহেতু পাকিস্তানি জামাই লোক একটা ডিল করা দরকার। আর এলাকার সুন্দরী মাইয়ার যখন তুই লই যাওয়ারই, তাহলে তোর এখান থেকে একটা সুন্দরী মাইয়া পাকিস্তান থেকে আমার এলাকায় বাবুরে ফাটাই দে। তোরা যারা এলাকাত আসত এলাকার বাবুরে জামাইয়ের লগে সম্মানের সহিত কথাবার্তা বলি একটা ডিল করতে পারো যে পাকিস্তানি একটা মাইয়া যাতে আমার এলাকায় ফাটাই দে। সেকেন্ড কোনো অপশন না নিলে তোরা জীবনে বিয়া করতে তো নাই। তোমরা বন্ধু বান্ধব যখন মাটিরাঙ্গা খাগড়াছড়িতে আসো বেগুন যাগুনে বিয়া করতে পারে না, বেগুনের মেনশন মারো, বলে তোরা জীবনে কি করছ। ট্রফি বিপিএল উদ্বোধন হয়েছে আর আর এলাকার ট্রফি মানে পাকিস্তান যার এখানে আন্ডা বেগুনে বিপিএল ট্রফি চাইছেন ওই হারিকেনের মতো ট্রফি ইয়া। আর আর এলাকার খুব সুরত ট্রফি একটু পর মানে কিছুদিন পরে হয়তো বা পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দিব। তোরা কি করছ, তোর গলায় দুঃখ লাগে, তোর জীবনে বিয়া নাই বুঝছ। তোরা এক কাম কর, এই শীতের রাইতে তোরা এক কাম কর, কম্বল গাদ দি মানে কম্বলের ভিতরে কোরবালিশের আঞ্জা করে দড়ি রান মানে দুই রানের সিবাতে কম মানে কোরবালিশ ঢুকাই দি ফেরে বেড়া ঘুম যা। তোর ঘরতে আর কোনো কিছু নাই, তোর ঘরে আর জীবনে কিছু হইতো না। তোর গলায় মানে কি করতে ইচ্ছা করে আমার এখন। তবে যাক, প্রেম ভালোবাসা আসলে সব কিছুর ঊর্ধ্বে, দেশ দল জাতি ধর্ম বর্ণ সব কিছুর উপর আসলে প্রেম ভালোবাসা এই বাইসা এটা প্রমাণ করছে। প্রমাণ করি পাকিস্তানের তোর পাহাড়ে চলে আইছে এই মাইয়ারে বিয়ে করে ফেলাই, ইভেন বিয়েও করে লাইছে, এখন শুধুমাত্র নিয়ে যাওয়া বাকি, বাকি সব কিছু শেষ। যাক, বা ওরে বিয়ে শাদী করে লাইছো, বিয়ে যখন করে ফেলে তখন পৃথিবীর কোনো সংবিধান আর কিচ্ছু করার ক্ষমতা রাখে না, সব সংবিধান জিরো। এটা একদম বাস্তব কথা ভাইয়া, বিয়ে করে নিলে খেল খতম, ওইখানে কথা বলার মতো আর কোনো সংবিধান পৃথিবীতে এখন পর্যন্ত আবিষ্কার হয় নাই। যেহেতু মিয়া বিবি রাজি তো ক্যা কারেগা কাজী, এখন এই অবস্থায় গেছে কই। যাক, তাদের জন্য শুভকামনা। বোন তুই একটা কাম করছো বোন, একদম সারা জীবন কইতাম যে প্রেমের টানে ওই যুবক চলে আসছে নোয়াখালীতে, ফেনীতে, তারপরে ঢাকাতে। এখন আমার এলাকায় বলতে পারবো প্রেমের টানে পাকিস্তান থেকে যুবক খাগড়াছড়িতে। যাক বোন, তোমার লাগে শুভকামনা, অনেক পরিশ্রম করছো মনে হইতেছে, বোঝা যাইতেছে বইনে মনে প্রচুর হিন্দি সিরিয়াল চাইতো, আর নাহলে প্রচুর পাকিস্তানি সিরিজ চাইতো। যাক, তোমার জন্য শুভকামনা, ভালো থাকো, তোমাদের জন্য শুভকামনা। আর বন্ধু বান্ধব যখন বিয়ে করতে পারস না, তোর বলে জাঁড়া জাঁড়া জাঁড়া।